আবারো রেল চালকের তৎপরতায় প্রাণ বাঁচল বন্যপ্রাণীর। বামনহাট হইতে শিলিগুড়ি যাওয়ার 15468 ডাউন ট্রেন যখন নিউমাল স্টেশন ছেড়ে শিলিগুড়ির পথে সেবক এবং গুলমা মহানন্দা ওয়াইল্ড লাইফের জঙ্গল পার করার সময় তিনটি বুনো হাতি সহ একটি শাবক রেললাইন দখল করে হাঁটতে থাকে। সেই সময় লোকো পাইলট এবং assistant loco pilot JN Ansari ও জি ঘোষের তৎপরতায় ট্রেনের গতি নিয়ন্ত্রণ করে এবং হাতিকে রেললাইন পার হতে সাহায্য করেন। পরবর্তীতে হাতি যখন দলবল সহ মহানন্দা অভয়ারণ্যে প্রবেশ করে তখন ট্রেনটি শিলিগুড়ির উদ্দেশ্যে আবার রওনা হয়। এর আগে বহুবার ট্রেন চালকের এই ধরনের তৎপরতায় অনেক হাতিরই প্রাণ বেঁচেছে। আলিপুরদুয়ার ডিভিশন কর্তৃপক্ষের পক্ষ থেকে উভয় চালককে ধন্যবাদ জানানো হয়েছে।